ডাক দিয়ে বলেন, ওগো আবু বাকার, আপনি ইয়ারেগার। হিজরত করে আল্লাহর নবী যখন তিপান্ন বছর বয়সে মক্কা থেকে আল্লাহর হুকুমে মদিনায় এসেছিলেন, হিজরতের সময়ে আল্লাহর নবী কাউকে বলেননি, আপনাকে খবর দিয়েছিলেন, আপনাকে বাড়ি থেকে ডেকেছিলেন। ওগো নবীর দোস্ত, নবীর বন্ধু, আমরা কি মায়ার নবীকে আর পাবো না? আমাদের সাহারা কে হবে? আমরা কি নবীকে হারিয়ে দিলাম গো? আমরা নবীকে না পেলে দুনিয়ায় বাঁচবো কি করে? আমরা কাকে নিয়ে বাঁচবো? আমাদের সাহারা কে হবে? আপনি একটু বলুন না, মায়ার নবী কোথায় গেছেন? আবু বাকারের চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু বেরিয়ে এসেছে। আবু বাকার কাঁদেন আর বলেন, ওগো নবীর দিওয়ানারা শোনো, আমি আবু বাকারকে আমার মায়ার নবী কোনো খবর দিয়ে যাননি গো, নবী আমার কোথায় গেছেন? তবে জওয়ান ছেলেরা শোনো, বড়দের কথা শুনতে হয় বাবা। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক বললেন, এই নবীর দিওয়ানারা শোনো গো, একটা কথা আমার মনে আসলো, একটা পরামর্শ মাথায় জেগেছে, যদি ভালো হয় তাহলে নিও, একটু পরামর্শটা শোনো না। আমার নবীর দিওয়ানারা বললেন, আবু বকর আপনি নবীর দোস্ত আছেন, আপনি নবীর বন্ধু আছেন, আপনি বয়সেও বড় আছেন, আপনি বলুন। হযরতে আবু বকর বলতে আরম্ভ করলেন, এই আমার মদিনার নবীর দিওয়ানারা শোনো, তোমরা সবাই নবীকে খোঁজ করেছো, একা একা যেদিকে পেরেছো গিয়েছো নবীকে খোঁজ করার কারণে, তবে নবীকে তোমরা পাওনি, আমরা নবীর সন্ধান পাইনি গো। তবে একটা কাজ করো না ভাই, আমরা একা একা যাব না, চারজন পাঁচজন করে সাতজন দশজন করে আমরা দলবদ্ধ হয়ে যাব, আর সোনার মদিনাতে আমরা চতুর্দিকে একই সঙ্গে বেরিয়ে যাব। কেউ খাল বিলের দিকে যাব, কেউ ময়দানের দিকে যাব, কেউ জঙ্গলের দিকে যাব, কেউ পাহাড়ের দিকে যাব, কেউ বাজারের দিকে যাব, মদিনার অলি গলিতে একই সঙ্গে বেরিয়ে যাব। আমরা সবাই মিলে নবীকে খোঁজ করব, দেখি নবীর সন্ধান পাওয়া যায় কিনা। আমার আবু বাকার যেমনই প্রস্তাবখানা রেখেছেন বাবা, হযরতে আবু বাকারের প্রস্তাবকে সমস্ত সাহাবী সমর্থন দিলেন। এবার দিনের বেলাতে, সকাল বেলাতে সবাই দলবদ্ধ হয়ে পাঁচজন দশজন করে আলাদা আলাদা দিকে চলে গেলেন। সমস্ত সাহাবী নবীকে খোঁজ করার জন্য বেরিয়ে পড়লেন। অবশেষে আবু বাকার সিদ্দিক দেখছেন পাশে একজন সাহাবী দাঁড়িয়ে, সবাই চলে গেছেন কিন্তু একজন দাঁড়িয়ে আছেন।
জিনার নামে নামি ইসমে গেরামি হযরতে উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আবু বাকার উমারকে বললেন, ভাই উমার রে, জি আবু বাকার বলুন। বলে, এই উমার, সবাই নবীকে খোঁজ করতে গেছে, আমরাও নবীকে খোঁজ করতে যাব, দেখি মায়ার নবীকে পাওয়া যায় কি না। একটা রাস্তা ধরলেন বাবা, সব দিকে সবাই গেছে, একটা রাস্তা বাকি আছে, ওই রাস্তা ধরে চলতে আরম্ভ করেছেন। হযরতে উমারকে সাথে নিয়ে আবু বাকার আগে বাড়লেন বাবা। বেশ কিছুটা রাস্তা চলে যাওয়ার পরে আমার আবু বাকার দেখতে পেলেন সামনে দিকে এই রাস্তার উপরে অল্প দূরে একটা পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, যে পাহাড়টার নাম কেতাবে লেখা আছে জাবালে সালাহ। জাবালে সালাহ বলে একটা পাহাড়, পাহাড়টা অল্প দূরে আছে, আর পাহাড়ের অল্প দূরত্বতে রাস্তার উপরে বাবা একটা ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটা মুশরিক আছে, ছেলেটা বেদিন আছে রে বাবা। ওই রাখাল ছেলেটা দাঁড়িয়ে আছে। আমার আবু বাকার বললেন, এই উমার, ওই দেখো ছেলেটা দাঁড়িয়ে আছে, চলো ছেলেটার কাছে যাব, যদি নবীর কথা তাকে বলে যদি কিছু জানতে পারি, আমার নবীর সন্ধান যদি পাওয়া যায়। আবু বাকার ছেলেটার নিকটে গেলেন। ছেলেটা সত্যিকারের রাখাল ছেলে রে বাবা। ওই রাখাল ছেলেটা আল্লাহর নবীর আপনার কি বলে সাহাবীদের সামনে এবার হযরতে আবু বাকার ডাক দিয়ে বললেন, এই রাখাল শোনো ভাই, আমার নাম হলো আবু বাকার। কত সুন্দর তারিকা, কত সুন্দর নিয়ম হযরতে আবু বাকারের। উনি বললেন, রাখাল রে, আমার নাম হলো আবু বাকার, তোমাকে দুটা কথা জিজ্ঞেস করার জন্য দাঁড়ালাম। ওই রাখাল ছেলেটা মুশরিক আছে, বেদিন আছে, মুসলমান নয় বাবা। এ রাখাল, বলো তো ভাই, তুমি কি আমাদের মায়ার নবীকে দেখেছো, দয়ার নবীকে দেখেছো? আবু বাকার জিজ্ঞেস করছেন, রাখাল তুমি কি আমাদের মায়ার নবীকে দেখেছো, দয়ার নবীকে দেখেছো? আল্লাহ আল্লাহ। রাখাল ছেলেটা বলে, ওগো আবু বাকার, তোমরা দয়ার নবী কাকে বলো, মায়ার নবী কারে বলো, আমি বুঝি না। আবু বাকার সিদ্দিক নবী পাকের দোস্ত, নবীর বন্ধু। হযরতে আবু বাকার হঠাৎ করে দু চার সেকেন্ডে কথাটাকে পরিবর্তন করে দিয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, হে রাখাল ছেলে, বলো তো তুমি কি মোহাম্মদ আরবিকে দেখেছো? রাখাল ছেলেটা উত্তরে বলল, ও আবু বাকার শোনো গো, দয়ার নবী কারে বলো বুঝি না, মায়ার নবী কারে বলো বুঝি না, আর মোহাম্মদ আরবি কাকে বলো আমি চিনি না।
যেমনই না শব্দ আবু বকর শুনে নিলেন। এ বেরাদার জওয়ান ছেলেরা, আমার নবী প্রেমিকেরা গো, মা বোনেরা গো, হযরতে আবু বকর নিজেকে আর থামতে পারলেন না। আল্লাহ গো, আর মদিনার কোন রাস্তা যেতে আমাদের বাকি থাকলো না, আমাদের মায়ার নবীকে হয়তো আমরা হারিয়ে দিলাম। নবীর প্রেমে আবু বকরের অন্তর ফেটে গেছে, বিরহের ব্যথা সহে না বাবা। আবার আবু বকর ওই জায়গাতে ওই নিকো ওই সময়ে বাবা ওই রাস্তায় থরথর করে কাঁপতে কাঁপতে বসে গেছেন বাবা, বুকটা ফেটে গেছে। আমার আবু বকর ওই জায়গায় নবী নবী বলে চিৎকার করে কাঁদতেছেন। আবু বকর এত কাঁদে, আবু বকর এত কাঁদে বাবা, চোখের পানিতে সিনার কাপড় ভিজে যায়। অল্প কয়েক মিনিটের মধ্যে রাখালটা দূরে দাঁড়িয়ে দেখতেছিল বাবা, ডাক দিয়ে বাবা বলতেছে, এই আবু বকর, একটু দাঁড়িয়ে যাও, একটু কান্না বন্ধ করো, একটা কথা মনে পড়েছে। যেমনই রাখাল ছেলেটা কথা বলল, আমার আবু বকর তাড়াতাড়ি চোখের পানি মুছছেন বাবা। এ ভাই রাখাল, বলো কি মনে পড়েছে? হযরতে গেরামি রাখালটা বলছে, আবু বকর গো, লোকটা কে ছিল চিনি না, লোকটার নাম কি জানি না, তবে ওই যে দেখেন একটা পাহাড় সামনে জাবালে সালাহ, পাহাড়ের একটা বিশাল বড় গর্ত, যাকে আমরা বাংলাতে গর্ত বলি, যাকে গার বলা হয় বাবা, যাকে আপনার কি বলে সুড়ঙ্গ বলা হয়, এত বড় গর্ত আছে ওই পাহাড়ের মধ্যে বাবা। দিনের বেলায় দুপুর বেলা লোক ঢুকতে ভয় করবে। রে আবু বকর, আজকে তিন দিন হলো এই রাস্তা দিয়ে একটা লোক হেঁটে গেছে, কাঁদতে কাঁদতে গেছে, ওই গর্তের মধ্যে তিন দিন থেকে একই মতো সাজদাই মাথা রেখে কান্না করছে। এ বেরাদার, আবু বকর বলছেন কত সুন্দর কথা। এ রাখাল ছেলে বলো তো, অন্য কোন লোক তো কাঁদতে পারে, ওটা কনফার্ম করার জন্য ওটাকে বাবা সত্যিকারে পরিষ্কার করে নিলেন আবু বকর। নবীর জায়গায় অন্য কেউ তো কাঁদতে পারে, হতে পারে আমি দেখিনি, অন্য কেউ হতে পারে। আবু বকর বলেন, রাখাল রে, লোকটা যে কাঁদতে কাঁদতে গেছে তুমি নিজে দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। তাহলে দুটা কথা আমাকে বলে দাও, লোকটা আপনার কি বলে কি বলে কাঁদতে ছিল, আর লোকটা যে হেঁটে গেছেন লোকটা দেখতে কেমন ছিল? আবু বাকারের এই দুটি প্রশ্নের উত্তর পাচ্ছেন আবু বাকার। রাখালটা যদিও মুশরিক আছে, কাফির আছে বাবা, ওই রাখাল ছেলেটা বলে, আবু বাকার শোনো, আমি রাখাল হলেও একটা কথা বলে দিই। কি কথা রে রাখাল? বলে আবু বাকার গো, লোকটা যখন এই রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে গেলেন, আমি ওনার চেহারা পর্যন্ত দেখেছি। কি দেখলি রে ভাই, কিভাবে দেখলি, চেহারাটা দেখতে কেমন ছিল? রাখাল বলে, আবু বাকার শোনো, আসমানের উপরে চোদ্দ তারিখে যে পূর্ণিমার চাঁদ উঠে, ওই পূর্ণিমার চাঁদ দেখতে যত সুন্দর আছে, লোকটার চেহারা পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর দেখেছি। এ জওয়ান ভাইয়েরা শোনো, আমার আবু বাকার বলছেন, ভাই রাখাল বলো তো লোকটা কি বলে কাঁদতে ছিল? মা বলে কাঁদতে ছিল, না বাবা বলে কাঁদতে ছিল, না দাদা বলে কাঁদতে ছিল? আমার আবু বাকারকে ছেলেটা বলল, রাখাল ছেলে বলছে, এই আবু বাকার, লোকটা মা বলে বাবা বলে নয়, দাদা দিদা বলে নয়, নানা নানি বলে কাঁদে নাই, তবে কি বলে কাঁদতে ছিলেন রে? রাখাল বলল, আবু বাকার গো, ওই লোকটা পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর দেখতে, আর রাস্তায় কাঁদতে কাঁদতে গেছেন। আপনার কি বলে জবানে একটাই কথা জারি ছিল, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। আবার আবু বাকার চিৎকার মেরে বলেন, উমর রে, আর দেরি নয়, দেরি নয়, আমরা আমাদের মায়ার নবীকে পেয়ে গেছি, চলো। রাখাল ছেলেটা বলল, আবু বাকার চলে তো যাবে, যাওয়ার আগে দুটা কথা শুনে যাও। আবু বাকার বলছেন, রাখাল রে দেরি করাস না, আল্লাহ তোর ভালো করুক। দোয়া দিচ্ছেন, নিজের দুশ্মনকেও ভালো দোয়া দিতে হয়। নবীর কাছ থেকে পেয়েছি, সাহাবীদের কাছ থেকে পেয়েছি। এ বাবা জীবনেরা, আমার বিশ্ব নবীর প্রিয় সাহাবী আবু বাকার বলেন, রাখাল রে, এ রাখাল দেরি করিস না রে, আর দেরি করাস না, আমাদেরকে যেতে দে। বলে ভাই রাখাল বলছে, আবু বাকার চলে তো যাবে, দুটা কথা শুনে যাও। এ নবীর প্রেমিকেরা, সত্যিকারে নবীকে যদি ভালোবেসেছ, অন্তর কেঁপে উঠবে, অন্তর ফেটে যাবে। ওই রাখাল ছেলেটা বলল, যাবেন বটে, তবে দুটা কথা শুনে যান। আবু বাকার বললেন, কি বলো? রাখাল বলল, ওগো আবু বাকার, লোকটা কে আছেন চিনি না, জানি না, তবে তিন দিন থেকে ওই গর্তের মধ্যে উনি কান্না করছেন। এই যে দেখেন ময়দানে আমার ছাগলগুলোকে, আমি একটা রাখাল, আমি ছাগল চড়াই, ছাগল চড়িয়ে বেড়াই। তবে এ আবু বাকার জানো গো, ওই লোকটা তিন দিন থেকে ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদে। ওই লোকটার কান্না দেখে আমার ছাগলগুলো তিন দিন থেকে একই মতো কান্নাই রত আছে। আরে নবীর কান্নাতে ছাগলরা কাঁদছে গো, আপনি মুসলমান, আপনার অন্তর কাঁদছে না? আল্লাহু আকবার। আমার বাবারা, রাখাল ছেলেটা বলল, আবু বাকার গো, ছাগলগুলো শুধু কাঁদে এটাই না গো, ছাগলগুলো তিন দিন থেকে একই মতো কান্না করছে, আর সাথে সাথে তিন দিন হয়ে গেল আজকে। আর দ্বিতীয় কথা হলো এটা যে তিন দিন থেকে একটা ঘাস পর্যন্ত ছাগলগুলো মুখে তুলে নয়। এ বেরাদার, বলতে এটাই চাইছি, নবীর প্রেমে নবীর কান্না দেখে ছাগলেরা কান্না করছে। তিন দিন থেকে ছাগলগুলো পর্যন্ত একটা ঘাস খায়নি রে বাবা। আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, নবীর উম্মতি হয়ে দুনিয়াতে আসার সুযোগ পেয়েছেন। আমার বাবা ভাই মা বোনদেরকে বলবো, ছাগল কতটা নবীকে ভালোবাসে। শেষ বেলাতে খাজা গরিব নওয়াজের ফাতিহার মাস চলছে বাবা। আগামী ছয় তারিখে, আজকে দুই তারিখ চলে গেল, তিন তারিখ হয়ে গেছে, ছয় তারিখে খাজা বাবার ফাতিহা হবে, মেন ফাতিহা ছয় রজব। আল্লাহু আকবার কবিরা। আমি ছটা লোককে এই মুহূর্তে বলবো আল্লাহর নবীর ঘরের জন্য পাঁচ ব্যাগ করে সিমেন্ট। ছটা লোক, এ দেখেন পাঁচ ব্যাগ সিমেন্ট লিখেন মাওলানা, কি নাম ওনার নাম বলেন? আতাব আলী সাহেব পাঁচ ব্যাগ সিমেন্ট। এ ভাই আসলেন। আয়েশা খাতুন নামে পাঁচ ব্যাগ সিমেন্ট। আর কি নাম বলেন আপনি? শরীফুদ্দিন নামে ছয় বস্তা সিমেন্ট। আচ্ছা, মোহাম্মদ হুসাইন বারাই কেটে বুদ্ধু ছয় ব্যাগ না পাঁচ ব্যাগ? পাঁচ ব্যাগ সিমেন্ট। আলহামদুলিল্লাহ। জি লিখছেন? হ্যাঁ লিখেন। কজন হলো? তিনজন হলো। পাঁচ ব্যাগ করে তিনজন হলো। ওদিকে দেখেন তো একটু, কি নাম ওনার? মাসউদ আলী, পাঁচ বস্তা। তাহলে চারজন হলো। আমি চেয়েছি ছটা লোকের কাছে। এদিকে দেখুন, আসির আলী পাঁচ বস্তা মায়ের নামে, আলহামদুলিল্লাহ। আর কটা হলো গো? চারটা না পাঁচটা হলো? হ্যাঁ চারটা হলো না? সুবহানাল্লাহ। তো দুটা লোক আর পাঁচ ব্যাগ করে একটু হাত দেখান বাপ। খাজা গরিব নওয়াজের মানকাবাত বাংলা শোনাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান।
দেখেন নূর আলম নামে পাঁচ বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ। এ দাদা আসলেন কি দেখুন তো, কুরবান আলী পাঁচ বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা, এখানে যিনারা বসে আছেন, এই যে জওয়ান ছেলেরা, হাজরাতে খাজা গরিব নওয়াজের নামে কোনো একটা জওয়ান ছেলে ছ ব্যাগ পারবে? ছয় ব্যাগ ছ তারিখের ওয়াস্তায়? হ্যাঁ, না না না, ওনারা বলবেন মাঙ্গো উসি সে জোদে খুশি সে। হ্যাঁ, খুশিতে চাইছি আমি, জোর করে নয়। খাজার নামে ছয় ব্যাগ সিমেন্টের দাতা একটা কোনো দাদা ভাই আছে? পারবে? এতক্ষণ তো ছয় জন মিলে পাঁচ ব্যাগ করে দিলেন, এখন ছয় ব্যাগ সিমেন্ট ছ তারিখে খাজা গরিব নওয়াজের মেন ফাতিহা। জি, তো ছয় ব্যাগ সিমেন্ট একটা কোনো জওয়ান ভাই দাদা যেদিক থেকে হোক পারবে? কোন একজন ছয় ব্যাগ খাজার দিওয়ানা। বাংলাতে আমি শোনাচ্ছি আপনাদেরকে খাজা গরিব নওয়াজের মানকাবাত, উর্দু বুঝবেন না, উর্দু অনেক আছে, তবে বাংলা মানকাবাত শোনাচ্ছি। একটা লোক খালি ছয় ব্যাগ সিমেন্ট দেন, আমি গজলটা শুনিয়ে দিচ্ছি। পারবেন কেউ? খাজার দিওয়ানা একটা আছে? মিজানুর আলী এক বস্তা সিমেন্ট। আচ্ছা ঠিক আছে, দাদুর নামে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ পাক অন্তর্যামী আছেন, আপনার নিয়াত যেমন হবে ফল তেমন পাবেন। যাই হোক, তো কাহারু নাম বলতে মিস্টেক বা কাহারু নাম নামে বলতে মিস্টেক যদি আমরা করি, আপনি দিলে এরাদা রাখেন উনি স্বভাব পেয়ে যাবেন। আল্লাহ সবার দিলের খবর জানেন। মুআজ্জাজ একটা লোক ছয়টা ব্যাগ পারবেন না? কোন দাদা ভাই, কোন চাচা, কোন জওয়ান ছেলে খাজা গরিব নওয়াজের নামে নিজের মা বাবার মহব্বতে পারবে? আমি খাজা বাবার একটা মানকাবাতের বাংলা ছন্দ শোনাবো ইনশাআল্লাহ। খুব সুন্দর ছন্দ, আপনারা কারামাত শুনেছেন এর পূর্বে, কিন্তু আমি ছন্দের ছন্দ রূপে শুনিয়ে দেব। কি নাম ভাই? এই দেখো জনাব মাসুদ সাহেব খাজার দিওয়ানা, আর থেমে থাকলো না, ছয় ব্যাগ সিমেন্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ। এবার তো আমাকে গজল বলা লাগবে, কারণ ওয়াদা করে ফেলেছি। হ্যাঁ, দুটি ছন্দ শোনেন। কে আজমিরেতে খাজা বাবা মঈনুদ্দিন হাসানি, ইসমে আজম পড়ে শুকাই আনা সাগরের পানি। শুনেননি? একটু মহব্বতে বলো ভাই সুবহানাল্লাহ। আজমিরেতে খাজা বাবা মঈনুদ্দিন হাসানি, ইসমে আজম পড়ে শুকাই আনা সাগরের পানি। লক্ষ হাজার জাদু চালাই কিছুই করতে পারেনি।
আপ ছন্দ শুনেন। ভূত পরি আর জিন শয়তান কি করিবে রে হয়রান, যাহার নামে মালা গাঁথি আমরা যে খাজার গোলাম, যাহার নামে মালা গাঁথি আমরা যে খাজার গোলাম। আরে যার মধুর নামে যার মধুর নামে কুরবান হয় রে, যার মধুর নামে কুরবান হয় রে এই সারা হিন্দুস্তানি, ইসমে আজব পড়ে শুকাই আনা সাগরের পানি, লক্ষ হাজার জাদু চালাই কিছুই করতে পারেনি। যিনারা ইতিহাস পড়েন, বাংলা ইতিহাস পড়েন যিনারা, শের শুনেন, যদি সাচ্চা আছে তো মোহাব্বত দিয়েন, তারিখই শের আছে। আজ থেকে বহুদিন পূর্বে আমেরিকার প্রধানমন্ত্রী কে ছিল জানেন? ডাব্লিউ জর্জ বুশ। তখন একটা ভারতে ঘটনা ঘটেছিল, পেপারে ছুটেছিল, খবরে বলেছিল, কি জানেন? কখনো বলে কোরআন ছাড়ো, কখনো বলে ভারত ছাড়। আমাদেরকে বলেছিল, ভারতের সমস্ত মুসলমানকে। তো ভাই আমরা খাজাওয়ালা মানুষ, যদি কেউ এই শব্দ বলে তাকে বলবেন, আর শেষের লাইন দুটো খেয়াল করবেন। কখনো বলে কোরআন ছাড়ো, কখনো বলে ভারত ছাড়, সেই নাদানকে গিয়ে বলো এই হিন্দুস্তানটি কার বাবার, সেই নাদানকে গিয়ে বলো এই হিন্দুস্তানটি কার বাবার। আরে হিন্দের সিংহা হিন্দের সিংহার কুতুব মিনার, হিন্দের সিংহার কুতুব মিনার, আর মসজিদে শাহজাহানি, ইসমে আজব পড়ে শুকাই আনা সাগরের পানি, লক্ষ হাজার জাদু চালাই কিছুই করতে পারেনি। আচ্ছা একটা ছন্দ আর আছে, আমি বলে দেব, এক মণ ধান দিবেন কেউ?
দেবেন? পারবেন? ধান তো উঠলো বোধহয় কিছুদিন হলো নাকি হুজুর? হ্যাঁ, হাসিবুর নাম সে এক বান্ডিল মে, আচ্ছা মানে এক বান্ডিল বারোটা পিস থাকে, উনি এইট এম এম, সুবহানাল্লাহ, হ্যাঁ আট এম এম। না বাংলা না বললে অসুবিধা নেই, আমাদের মধ্যে কিছু লোক ইংরেজি ভালো ইস্তেমাল করেন। জি হ্যাঁ ভাই কোথায় গিয়েছিলে? তো বলছে স্ট্যান্ডে। ভালো কথা, তো কিসে গিয়েছিলে? বলে সাইকেলে। হ্যাঁ খুব তাড়াতাড়ি এলে? বলছে হ্যাঁ হুজুর খুব স্পিরিটে আসলাম। ও তাড়াতাড়ি না, স্পিরিটে এসেছে। ইংরেজি ভালো কালচার হয় আলহামদুলিল্লাহ। বেরাদার হযরতে গেরামি যাকে আমি ওদিকে নিয়ে যাচ্ছি না। কি বললাম? একটা লোক এক মণ ধান দিবেন না, হ্যাঁ উনি এক বান্ডিল রড দিয়েছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। উনি না চাওয়াতে নবীর প্রেমে নবীর ঘরে দিয়েছেন। হ্যাঁ আরে যাদের মনে আছে বাসনা, যাদের মনে আছে বাসনা, আইকে যাবি সোনার মদিনা। ধান না দিলে বলবো না। এক।